Bharat Pakistan যুদ্ধবিরতি হয়েছে ঠিকই, তবে এ নিয়ে দুদেশের বাগযুদ্ধ এখনও চলমান। গত ৪ দিনের এই যুদ্ধে কে জয়ী হল আর কে পরাজিত হল তাই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এক পক্ষ আরেক পক্ষের দিকে আঙুল তুলছে তাদের বিজয়ের দাবি করে। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যখন ঘোষণা হল ভারত পাকিস্তান যুদ্ধবিরতির, তখন ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম প্রচার করেছে পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করেছে। সেই খুশিতে আবার ভারতীয়রা রাস্তায় নেমে আনন্দ মিছিল করতেও দেখা যায়। অপরদিকে পাকিস্তানের দাবি, ভারতের জয়ের কোনো প্রশ্নই আসে না। ভারত ভূখণ্ডে একাধিকবার তারা সফল অভিযান চালিয়েছে। আর ভারত যখন পাকিস্তানের আজাদ কাশ্মীর আর পাকিস্তান ভূখণ্ডে বিমান হামলা করে, তখন তাদের অত্যাধুনিক ৫টি ফাইটার জেট ভূপাতিত করে ইসলামাবাদের বিমান বাহিনী, যার মধ্যে রয়েছে ৩টি ফ্রান্সের দেয়া রাফাল, একটি মিগ-29 ও একটি সুখয় 30। অবশ্য ফরাসিরা পাকিস্তানের এই কৃতিত্বকে আংশিক স্বীকার করলেও বিষয়টি সম্পূর্ণ এড়িয়ে যাচ্ছে ভারত। এদিকে সোমবার পাকিস্তানের বিমান ঘাঁটিতে হামলার স্যাটেলাইট ছবি প্রকাশ করেছে নয়াদিল্লি। সেখানে দাবি করা হচ্ছে সামরিক ঘাঁটির রাডার ধ্বংস করেছে তারা। এমনকি পাকিস্তানের করাচি বিমানবন্দর ও লাহোরে বড় ধরনের হামলার প্রস্তুতি ছিল বলেও জানায় ভারতীয় সেনারা। যুদ্ধবিরতির পর একের পর এক মিথ্যাচার করে যাচ্ছে ভারত। যে যুক্তরাষ্ট্র মধ্যস্থতার মাধ্যমে শান্তিচুক্তি করিয়ে দিল পাকিস্তানের সঙ্গে, সেই যুক্তরাষ্ট্রের অবদানই অস্বীকার করছে তারা। যুদ্ধবিরতিতে নাকি ট্রাম্পের কোনো হাত নেই। পাকিস্তান আর ভারতের কূটনৈতিকরা আলোচনার মাধ্যমে এই শান্তি চুক্তিতে পৌঁছেছে। উল্টো দিকে এই ইস্যুতে পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রয়েছে যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা। ভারত সরকারের এই মিথ্যাচারের পেছনে অবশ্য ভিন্ন উদ্দেশ্য রয়েছে। কাশ্মীর ইস্যুতে কখনোই বাইরের দেশগুলোর মধ্যস্থতা ভালোভাবে নেন না ভারতীয় জনগণ। তাই অভ্যন্তরীণ রাজনীতিতে জনপ্রিয়তা ধরে রাখতেই মূলত যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের অবদান অস্বীকার করছে মোদী সরকার। এদিকে যুদ্ধবিরতির পর আবার গলার স্বর পরিবর্তন হয়ে গেছে মোদির। সন্ত্রাস দমনের নামে সীমান্তে যে কোনো সময় অভিযান চালাতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এ কথা বলেন নরেন্দ্র মোদী। মোদির এই ভাষণের পর আবারও শঙ্কা দেখা দিয়েছে পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়ার। মোদি যদি তার সেনাদের লেলিয়ে দেয় জম্মু কাশ্মীর ও লাইন অব কন্ট্রোলে অভিযান চালাতে, তবে বসে থাকবে না পাকিস্তানের সেনারাও।